আসসালামু আলাইকুম আমার প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন ভিডিও আমাদের নতুন স্টুডেন্টদের নিয়ে। আমাদের কিন্তু ভর্তি চলতেছে, অলরেডি আমরা সিট বুকিং নিতেছি। আচ্ছা যাই হোক, এখন আমাদের কাছে একটা ফোন আসছে, এটা কাস্টমারের ফোন। এখন আমরা অলরেডি কিছু কিছু কাজ স্টুডেন্টদের দেওয়া শুরু করছি, কারণ তাদের অলরেডি দশ পনেরো দিন ট্রেনিং হয়ে গেছে। এখন কাস্টমারের ফোনগুলোই আমরা আস্তে আস্তে দিব। তো তার মধ্যে একটা ফোন আসছে আমাদের, এটা ফুল শর্ট, শর্টের ক্লাস হয়েছে আমাদের দুই দিন আগে। তো এখন এই ফোনটা যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো দিয়ে আমরা পরীক্ষা করব। কাস্টমার কিছুক্ষণ আগে আসছে, আমি বিলও করছি, ফোনটা খুলেও দিছেন মনে হয় কেউ একজন দিছে, আমিও খুলি নাই, সরাসরি তার কাছে দিছি। এখন আমরা এখান থেকে দেখব যে কিভাবে এই কাজটা করা যায়। তো ফার্স্ট আমাদের কি কাজ হইতে পারে এখানে? ফার্স্ট আমরা কি করব বলেন তো সবাই? ব্যাটারি কানেক্টরের জিআর চেক করতে হবে। দেখেন তো ব্যাটারি কানেক্টরের জিআর কত আসে। আমি এখান থেকে বলে দিই, আপনারা দেখেন, রনি ওখান থেকে ভিডিও করুক, জুম করে দেখাক, সমস্যা নাই। রনি ওখানে কি ডবল ই আসছে? ডবল ই আসছে, ডবল। আচ্ছা হ্যাঁ, তাহলে আমাদের এখানে এটা দিলে জিরো জিরো আসছে, মানে এটা গ্রাউন্ড। তাহলে উপরেরটা দেখতে হবে নাকি? জিআর একদিকে কত আসবে? আমরা এই সময় খেয়াল রাখতে হবে পাশেরটা যেন কানেক্ট না হয়ে যায়। যখন ধরবো মাঝখানেই হবে, মাঝখানে একদম পুরো মাঝখানে। ইয়েস, কত আসছে? ওটা আমার ফার্স্ট মিটার, একটু জোরে চাপ দিও না। কি আছে, বন্ধ হয়ে যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, আপাতত আটা মিটার দাও, আমাদের ওই মিটারটা চার্জ শেষ হয়ে গেছে সম্ভব। এই যে এটা দিয়ে চেক করি, এই যে নিয়ে আসেন, ডায়েট মোডে নিয়ে আসেন। তাহলে জিআর চেক করবো আমরা ডায়েট মোডে। তো আমাদের রানিং আরও একটা ফোন, কালকে আমরা কাজ করছি লাইভ একদম, নাকি প্রসেসর রিভলভিং ফাইভ জি ফোনের। এগুলো আমি মনে করি যে কাজ বড় কাজ না, তারপর এগুলো লাইভ কাজ আমরা দেখাই স্টুডেন্টদের, এবং লাইভ কাজ আমরা স্টুডেন্টদের দিয়ে করানোর চেষ্টা করি। তো এখানে আমাদের দেখেন যে ব্যাটারি কানেক্টর চেক দিতে হবে ফার্স্টে, ফুল শর্ট না, ফুল শর্ট আসছে। আচ্ছা এই ফুল শর্ট আসলে তাহলে তো আমাদের আর দেখা দরকার নেই, তিনশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ একদিকে আসার কথা ছিল তেরোশো প্লাস নাকি? তাহলে এখন তো আর দেখার দরকার নেই, আমরা এখানে ফুল শর্ট পাইলাম। এটা প্রাইমারি লাইনে শর্ট না সেকেন্ডারি লাইনে শর্ট? প্রাইমারি লাইনে শর্ট। এবার প্রাইমারি লাইনে শর্ট যখন আমরা পাইছি, এবার আমাদের কি করা উচিত? I testing. এবার আমরা ভালো করে দেখবো এটার কোনো সমস্যা আছে কিনা। একটু আপনি মাদারবোর্ডটা তাহলে বের করেন, বের করে আপনি ভালো করে চেক করেন চারপাশে। আপনি সিআইডির মতো চেক করবেন যে কোনো জায়গায় টিনটা কিভাবে খোলা হয়েছে, টিনটা খোলার কারণে বোর্ডটা বাঁকা হয়েছে কিনা, পাওয়ার আইসিটা হিট দেওয়া হয়েছে কিনা, কোনো কম্পোনেন্ট মিসিং আছে কিনা, কোনো জায়গায় ছোটো ছোটো বলের গুঁড়ো দেখা যায় কিনা, মানে পুরো সিআইডি মতো এটা চেক দিতে হবে, ঠিক আছে? তো এভাবে হ্যাঁ সুন্দরভাবে চারপাশে চেক দেন, দেখেন কোনো প্রবলেম।